ডিবি হারুন আঙ্কেল কর, ডিবি হারুন সুইসাইড করে ফেলাইবো। হ্যাঁ, এমনি এমনি করলে সুইসাইড করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে কোন টপিক নিয়ে কথা হবে। সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে <laughs> ধরা পড়ল ভাতের হোটেলের মালিক ডিবি হারুন। বিস্তারিত আপনাদেরকে জানাবো, আমাদের ভিডিওর সাথেই থাকেন। তার আগে একটু আপনাদেরকে জানাতে চাই, আমাদের গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, সেটা কি জানেন? চোরের দশ দিন গেরস্তর একদিন। এই যে চোর ধরা পড়ে গেছে গেরস্তর কাছে, লক্ষ জনতার কাছে ধরা ডিবি হারুন। কমেন্ট বক্সে ঈদ মোবারক এবং আলহামদুলিল্লাহ সরাসরি আমি দেখতে চাই, আজকে একদম ফাটায়া দেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডিবি হারুনকে নিয়ে আমরা অনেকগুলো প্রতিবেদন আপনাদের সামনে রাখছি। এই মায়ের খাইলো, এই হাসপাতালে আছে, এই সেনানিবাসে আছে, এই পালায়া গেছে, এই অ্যাকাউন্ট জব্দ হলো। বাপ রে বাপ, এ তো গভীর জলের ফিশ ডিবি হারুন। হ্যাঁ, কট খায় গেছে। মনে করেন যে মানুষটা এ পরিমাণ খাওয়াইছে কিন্তু মন পায় নাই। ওই যে একটা কথা আছে, আপনি যতই খাওয়ান মন পাবেন না। সকলের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতেছে, আমাদের ডিবি হারুন গ্রেফতার হয়েছে। চলেন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই ঘটনাটা যেটা ঘটছে। তার আগে ডিবি হারুনকে যারা অপছন্দ করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? যারা পছন্দ করেন তারা সাবস্ক্রাইব করার দরকার নেই, যারা অপছন্দ করেন তারা একটু সাবস্ক্রাইব করবেন। বিষয়টা যেটা ঘটছে, আমাদের হারুন সাহেব তিনি তো ডিবির লোক, তিনি জানে কিভাবে লুকিয়ে থাকতে হয়। আর এর আগেও আমরা দেখছি সালমান এফ রহমান এবং আনিসুল হক পালাইতে যায় জেলে শাস্তি গিয়া গ্রেফতার হয়েছে। যদিও আইনমন্ত্রী আনিসুল হকের সাথে যদি সালমান এফ রহমান না থাকতো তাহলে ধরা পড়তো না। দাড়ি দুড়ি কামায়া অবস্থা একদম ভয়াবহ, আমি তো চিনতে পারি নাই, বুঝছেন? তো বিষয়টা যেটা ঘটছে, ডিবি হারুন তো ডিবির লোক, তিনি জানে চোররা কিভাবে পলায়, তাদেরকে তো ট্রেনিং দেওয়া হয়েছে চোরকে ধরানোর জন্য, তো তারা জানে কিভাবে লুকিয়ে থাকতে হয়। কিন্তু ছাত্র জনতা এবং জনতার চাপ আপনি কখনো এটা সহ্য করতে পারবেন না। বিষয়টা যেটা করছে উত্তরা, উত্তরাতে দশ নম্বর সেক্টরে আমাদের ডিবি হারুন সাহেব, হাউন হাউন আঙ্কেল চেনেন তো, তাই না? ইদানিং দেখতেছি পোস্টে লারা দিতেছেন, হাউন আঙ্কেলকে নিয়ে একটু লাড়ালাড়ি করেন না, <laughs> ধরা পড়ে গেছে গভীর জল। উত্তরা দশ নম্বর সেক্টরে একটা হাউজে তিনি থাকতেন। এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে তিনি থাকছেন এবং একজন জনতা সেখান থেকে টুক করে দেখে ফেলাইছে, বেলকনিতে আসছে দেখে ফেলাইছে। ফালানোর পরে এইবার ডিবি হারুন সাহেব মনে করেন যে বলছে অনেকজনের ছাত্র জনতা সেখানে ভিড় জমাইছে, পালানোর কোনো শক্তি নাই। এরা চিন্তা করছিল কি জানেন, একটু বলি আপনাদেরকে, ওবায়দুল কাদের সহ আরও যারা এমপি মন্ত্রী আছে সবাই দেশেই আছে। আজকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কি বলছে যে শেখ হাসিনা যে পালাইছে এটা আমি জানি না। চিন্তা করছেন, এরা এমন কারসাজি করতেছে যে দেশের অবস্থা একটু বন্যার্ত ক্রিটিক্যাল বানায়াও এরা পালায় যেতে পারে নাই। কেন জানেন? বিমানবন্দরে ডক্টর ইউনূসের কড়া নিরাপত্তা, অসম্ভব, যাওয়া যাবে না। চিত্রনায়িকা মাহি একটা পোস্ট দিছে, নিউজ যেহেতু করি সব নিউজই দেখতে হয়, যে ইমিগ্রেশনে তাকে দুই ঘন্টা আটকায় রাখা হয়েছে, তার নামে কোনো মামলা টামলা আছে কিনা, অনেক কিছু আছে কিনা, এগুলো তদন্তর পরে তাকে বাইরে যেতে দিচ্ছে। আর হাউন আঙ্কেল, পলক সাহেব, এরা মাস্ক পরলে কি এদের চেহারা বের হবে না? এত সোজা না, সব কিছু আটকায় দিছে, আপনি যাইতে পারবেন না। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করছে, আপনি টাকা পাবেন কই? <clears throat> বাইরে থেকে ডলার দিবে, সেই ডলার তুলবেন কি নামে তুলবেন, কেমনে তুলবেন, অসম্ভব। তো আপনি যতই তলে তলে জাল দিয়ে যান আপনি আটকা পড়ে যাবেন, এতে কোনো মানে সন্দেহ নাই। এই জন্য পালাইতে পারে নাই, লুকিয়ে কতদিন থাকা যায়। যেই মানুষগুলা মানুষটা আয়না ঘরে রাখিয়া পুরা টুরা সব কিছু অবস্থা খারাপ করে দেয়, এই মানুষগুলারে আপনি পড়লে কতদিন থাকবেন? যাই হোক, সবাই একটু ঈদ মোবারক লেখেন। হাউন কাক্কা অবশেষে ধরা পড়ছে, তাদের তাকে নিয়ে যাওয়া হবে, ডিম থেরাপি দেওয়া হবে। আপনারা তাকে যখন কোর্টে তুলবে তাকে একটু স্বাগত করবেন, বিচারপতি মানিকের ন্যায় একটু স্বাভাবিকভাবে, ওরকমভাবে ডিম ডুম মারা ঠিক না, একটু স্লোগান দিলেন, চরকিল দেওয়া ঠিক না, কারণ ডিবি অফিসার মানুষ, তারে ডিবি থেরাপি দিবে, সমস্যা নাই। আপনারা শুধু তারে ধরে নিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেন, তার বিচারের অপেক্ষা করেন। এই যে রফিকুল ইসলাম মাদানির সাথে যেটা করছে, এটাকে আমরা ভুলে গেছি? আল্লামা মামুনুল হক সাহেবের সাথে এই কুলাঙ্গার সাহেব যা করছে, এগুলোকে আমরা ভুলে গেছি? আমরা ভুলি নাই, ইতিহাস কথা বলে। বিচারপতি মানিক দেলোয়ার হোসেন সাইদির যুদ্ধ অপরাধীর ফাঁসির রায় দিচ্ছে, সেই বিচারপতি মানিক আজকে আদালতে যখন তোলা হলো, আপনারা দেখছেন সিলেটে কয়েকদিন আগে, তারে চর, ঘুষি, কিল, ডিম থেরাপি কোনো কিছুর অভাব হয়নি। ইজ্জতের মালিক আল্লাহ, সম্মান টান দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা বেশি দিনের না। আপনি কলা পাতার উপরে শুয়ে পাগল ব্যাস ধরবেন আর লোকজন আপনারা চিনবে না, বাঙালি এত বোকা না। আর একটা কথা, ডিবি হারুন ধরা পড়ছে, এই আনন্দ তো ঠিক আছে, বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষকদের সাথে খারাপ আচরণ করা হচ্ছে, যদি তাদের ভুল থাকে আইন প্রশাসনের মাধ্যমে তাদেরকে পদত্যাগ করানো হোক বা তাদেরকে জানানো হোক, বোঝানো হোক, তাদের দোষগুলোকে ভালোভাবে দেখে বিশ্লেষণ করে তারপর একটা করা হোক। হুড়মুড় করে যে একজন মানুষের পরিবার আছে তাকে পদত্যাগ করাচ্ছেন, এটা দুঃখজনক। শিক্ষকদের সাথে কখনো খারাপ আচরণ করতে নেই, কারণ শিক্ষক আপনার আমার সকলের, শিক্ষক ছাড়া আমরা কেউ নাই। তো শিক্ষককে সম্মান করতে জানেন, আপনি যার থেকে এক হরফ শিখছেন সে আপনার শিক্ষক, তাকে সম্মান করতে হবে। শিক্ষককে সম্মান না করলে কিছু করার না। তো যাই হোক, এই কয়েকটা বার্তায় আপনাদেরকে যাওয়ার দেওয়ার ছিল। আশা করছি আপনারা অনেক খুশি হয়েছেন আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যদিও গলাটা দেখতেছেন অসুস্থ, আমি ভিডিও করতেছি না, করতেও চাই নাই, কিন্তু এই সময় পারলাম না। আমি কত জোরে জোরে চিল্লায় চিল্লায় কথা বলতেছি, আপনারা বুঝছেন, অনেক কষ্ট হয়েছে, বুঝছেন তো। আপনাদের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।